আজ তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করে নিচ্ছি যেটা তোমরা এই শীতের দিনে রাত্রেবেলা রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই জাস্ট জমিয়ে খেতে পারবে। নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি দই চিকেন রেসিপি। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম এখানে এক কেজি পরিমাণ চিকেন। চিকেনগুলোকে বেশ বড় বড় টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে আগের থেকেই জল ঝরিয়ে রেখেছিলাম। অতি অবশ্যই চিকেনটাকে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো এখানে কালো গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছিলাম এখানে দুই চামচ সাদা তেল। এরপর ভালো করে সমস্ত চিকেনগুলোর মধ্যে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর চিকেনটাকে রেস্টে রেখে দিতে হবে মিনিমাম এক ঘন্টার জন্য। হাতে যদি এর থেকে বেশি সময় থাকে তাহলে দুই তিন ঘন্টাও এটাকে ম্যারিনেট করে রাখতে পারো, তাহলে কিন্তু চিকেনটা খুব সুন্দর সফট হয়ে যায়। এটাকে এখন আমি রেস্টে রেখে দিচ্ছি। বানিয়ে নিচ্ছি কিছু মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় ইঞ্চির মতো আদা, আর ঝালের জন্য নিয়ে নিয়েছিলাম ছটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এক টেবিল চামচ চার মগজ আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এক ঘন্টা পর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এখানে একে একে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। একসাথে সমস্ত চিকেনগুলোকে দেওয়া যাবে না, যে কটা চিকেন কড়ার মধ্যে ধরবে সে কটাকেই কিন্তু এখানে দিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে যাতে চিকেন থেকে জল ছাড়তে শুরু না করে। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে চিকেনটাকে মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো কুক হবে এরকম মতো ভেজে নিতে হবে। এত সহজে এত সামান্য কিছু উপকরণ দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো দই চিকেন যে বাড়িতে বানানো যায়, ভিডিওটা না দেখলে তোমাদের বিশ্বাসই হবে না। দেখো, কথা বলতে বলতে কিন্তু চিকেনগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে আর ফিফটি পার্সেন্টের মতো কুকও হয়ে গেছে। এবার চিকেনগুলোকে এক এক করে তেল থেকে তুলে নিতে হবে। সমস্ত চিকেনগুলো কড়াই থেকে তোলা হয়ে গেলে বাকি যে চিকেনগুলো রয়েছে ঠিক একইভাবে বাকি চিকেনগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি।
দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আরও সামান্য একটু সাদা তেল। ফোড়নে দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর দিয়ে দিয়েছিলাম আট থেকে দশটার মতো গোটা গোলমরিচ। গরম মশলাতে দিয়েছিলাম দারচিনি, লবঙ্গ আর ছোট এলাচ। তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্লাইস করে কেটে রাখা চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজবার প্রয়োজন নেই, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই কিন্তু হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন খুব বেশি লাল করে ভাজা না হয়। দেখো পেঁয়াজটা কিন্তু এখন নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ রসুন বাটা। রসুনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট খানেক সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন রসুনটা কোনোভাবেই পুড়ে না যায়। ভালোভাবে রসুনটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আদাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আদা থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেটা চলে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চা চামচের মতো ধনে গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের একটু কম জিরে গুঁড়ো। জিরে এবং ধনেটাকে দেওয়ার পর তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মিনিটখানেক সময় কষানোর পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো, যেটাকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। এরপর একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে মশলা থেকে খুব সহজেই তেলটা আলাদা হয়ে আসে। দেখো মিনিট দুয়েক সময় ভালো করে ঢাকনা দিয়ে রাখার ফলে এখন কিন্তু মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছিলাম চিনি। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে ভেজে রাখা চিকেনগুলোকে। চিকেনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট দুই তিনেক সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো স্পেশাল দিনে তোমরা কিন্তু বাড়িতে অতি অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করো। আর যদি বাড়িতে বানাও খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। দেখো এখন কিন্তু দুই তিন মিনিট সময় ধরে ভালো করে চিকেনটাকে কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে চার মগজটাকে বেটে রেখেছিলাম সেটা। তোমরা কিন্তু চাইলে এই চার মগজের পরিবর্তে কাজু অথবা পোস্ত বাটাও এখানে ব্যবহার করতে পারো। দেখো চার মগজটাকে দেওয়া হয়ে গেছে, এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওই ধরো মিনিট খানেক সময় ধরে চার মগজটাকে দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে এটাকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, তাতে চিকেন থেকে জলটা কিন্তু ছেড়ে দেবে। পাঁচ মিনিট যতক্ষণ কষানো হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছিলাম দেড়শো গ্রাম পরিমাণ টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দইটা কিন্তু অতি অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে এবং টক দইটাকে খুব মসৃণভাবে ফেটিয়ে নিতে হবে, না হলে তরকারিতে দেওয়ার সাথে সাথেই দেখবে দইটা ফেটে গেছে। এখন ঢাকনা খুলে নিচ্ছি পাঁচ মিনিট পরে। আশা করি দেখে বুঝতে পারছো মাংসটা থেকে কিন্তু এখন সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যত সুন্দরভাবে মাংসটাকে কষাতে পারবে রান্নাটার স্বাদটা কিন্তু তত বেশি সুন্দর আসবে। দেখো এখন চিকেনটা থেকে কিন্তু অনেকটা পরিমাণ জলও বেরিয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম ফেটানো টক দইটাকে। আশা করি টক দইয়ের টেক্সচারটা দেখে বুঝতে পারছো এটা কত সুন্দরভাবে ফেটানো হয়েছে। ঠিক এতটা মসৃণ করেই কিন্তু টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। টক দইটাকে দেওয়ার পরে ভালো করে চিকেনের সাথে কষিয়ে নিতে হবে। তোমরা কারা কারা এই দই চিকেন রেসিপি খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছো সেটা জানাতেও ভুলো না। চিকেনের যদি অন্য কোনো রেসিপি তোমরা আমার কাছ থেকে দেখতে চাও তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব তোমাদের পছন্দ অনুযায়ী চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিতে। দেখো এখন কিন্তু চিকেন থেকে অনেকটা পরিমাণে জল বেরোচ্ছে, যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চিকেনটাকে কষানো যাবে। কিছুক্ষণ সময় ধরে এভাবেই চিকেনটাকে কষিয়ে নেব, ওই ধরো মিনিট দুই তিনেক সময় ধরে। এরপর ঢাকনা দিয়ে চিকেনটাকে রেখে দিতে হবে আরও পাঁচ মিনিটের জন্য। যেহেতু চিকেনটা অলরেডি সিদ্ধ হয়ে এসেছে তাই খুব বেশি কিন্তু এটাকে রান্না করার আর প্রয়োজন নেই। পাঁচ মিনিট পর ঢাকনা খুললে দেখতে পাবে কত সুন্দরভাবে চিকেন থেকে তেলটা আলাদা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কিন্তু গন্ধ এখানে বেরিয়ে আসছে। এখন এখানে দিয়ে দিলাম দইয়ের বাটি ধুয়ে কিছুটা পরিমাণ জল। যেহেতু একটু মাখা মাখাই চিকেনটা খেতে ভালো লাগে তাই এখানে খুব বেশি জল ব্যবহার করার প্রয়োজন নেই। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল এখানে ব্যবহার করেছিলাম। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম দুই মিনিটের জন্য।
দুই মিনিট পর ঢাকনা খুললে দেখবে ঝোলটা কিন্তু একটু কমে এসেছে। এর থেকে কিন্তু বেশি শুকনো করতে যাবে না, তাহলে পরিবেশনের সময় একেবারেই শুকনো হয়ে যাবে। একটু হালকা ঝোল থাকবে, সেরকম অবস্থাতেই কিন্তু চিকেনটাকে নামিয়ে ফেলতে হবে। তবে ভেবো না রান্নাটা শেষ হয়ে গেছে। এই পর্যায়ে উপর থেকে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি সরাসরি ব্যবহার করেছিলাম, কোনো রকম ড্রাই রোস্ট করিনি। আর উপর থেকে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ চিলি ফ্লেক্স। সবশেষে উপর থেকে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এই দই চিকেনে কিন্তু গোলমরিচের ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে। সমস্ত উপকরণগুলোকে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে মিনিট খানেক সময় ধরে আবারও ফুটিয়ে নেব এবং সমস্ত উপকরণগুলোকে ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের দই চিকেন রেসিপিটা। এবার পোলাও, ফ্রাইড রাইস, তন্দুরি রুটি, রুমালি রুটি, পরোটা কিংবা নানের সাথে পরিবেশন করে নাও। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।